হাসান ভাই, রমজান মাসে যারা ওয়েট লুজ করতে চাচ্ছে তাদের ডায়েট প্ল্যান কি হবে?
হ্যাঁ, তো রমজান মাসে যারা ওয়েট লুজ করতে চাও তো তাদের ডায়েট প্ল্যানটা একদম ইজি। জাস্ট খাতা কলম নিয়ে বসো, আমি যা যা বলতেছি একটু নোট করে নাও। তো প্রথমেই তুমি ইফতারিতে যেটা খাবা সেটা হচ্ছে ভাজা পোড়া সব কিছু বাদ, দুইশো গ্রাম রাইস নিবা, তার সাথে একশো গ্রাম চিকেন বা দুইটা মাছ, তার সাথে এক গ্লাস পানি। শরবত অ্যাভয়েড করবা কারণ শরবত অনেক বেশি সুগার থাকে। দেন তুমি যদি জিমে যাও তাহলে জিমে তুমি এক ঘন্টা ওয়েট ট্রেনিং করবা আর হচ্ছে বিশ মিনিট কার্ডিও। ধরো তুমি জিমে যেতে পারতেছো না, বাসায় ব্যায়াম করো, তাহলে তুমি ব্যায়াম করো হচ্ছে ইফতারির আগে এক ঘন্টা হাঁটবা, এই হচ্ছে ওয়ার্কআউট। তো ইফতারির পরে যে মিলটা সেটা হচ্ছে ফ্রুটস নিতে পারবা, সেটা বাঙ্গি হতে পারে, তরমুজ হতে পারে, যে কোনো ধরনের ফল ফ্রুটস। দেন সেহরিতে, সেহরিতে কী কী খাবা? সেহরিতে এক গ্লাস পানি রাখবা, দুইটা খেজুর রাখবা আর একশো গ্রাম রাইস রাখবা। রাইসের সাথে একশো গ্রাম চিকেন বা তার পরিবর্তে মাছ, অর্থাৎ প্রোটিন জাতীয় খাবার দুটা রাখবা। তো এই হচ্ছে মোটামুটি তিনটা মিল, প্রথম ইফতারি, সেহরি আর হচ্ছে নর্মাল ফ্রুটস। এগুলো যদি মেনটেন করতে পারো আর সাথে ব্যায়াম, এগুলো মনোযোগ দিয়ে করলে ইনশাল্লাহ তোমার রমজান মাসে অনেক ইজিলি ওয়েট লুজ হবে। আর ফাইবারে একটু খেয়াল রাখবা, ওই যে মাঝখানে বললাম না যে একশো গ্রাম মাছ বা মুরগি, তরকারিটা অ্যাড রাখবা। তরকারি বলতে ফাইবারে ওই যে শাকসবজি আছে ওগুলো অ্যাড করতে পারো। ফল ফ্রুট খেলে মোটামুটি ফাইবার হয়ে যায়, তো এগুলাতে একটু খেয়াল রাখবা। আর যদি টক দই খেতে পারো, অনেকের কিন্তু রমজান মাসে হজমের সমস্যা হয়, তো তারা যদি টক দই খায় তাহলে এই যে খাবারগুলো আমি বললাম এগুলো সুন্দর মতো ডাইজেস্ট হবে। তো মোটামুটি এগুলো যদি ফলো ঠিক মতো করতে পারো ইনশাল্লাহ তোমার ওয়েট লুজ হবে।